Hello guys, welcome to Rupa Dream channel. আমি অনেক দিন থেকে ভিডিও দিতে পারছি না আপনাদেরকে, আমার দুটো বাচ্চার শরীরটা ভালো ছিল না। এই যে দেখুন গাইস, আমার বড় মেয়েটা এখনও অসুস্থ, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন গাইস, শ্রেয়া, একটু তাকা না বাবা, একটু তাকা, একটু তাকা বাবা। ওর শরীরটা একদম খারাপ, মানে কি বলবো, 5-6 দিন হয়ে গেছে ওর খুব জ্বর ছিল। আর আপনাদেরকেও এই যে দেখুন গাইস, আমার এই ছোট্ট মেয়েটা, ওরও শরীর ভালো ছিল না, ও আজকে একটু সুস্থ হয়েছে। আর আজকে আমি একটু ভিডিও করতে চলে আসলাম, কেননা আপনাদেরকে অনেক দিন হয়ে গেছে আমি কোনো ভিডিও দিতে পারছি না। আমি খুবই দুঃখিত, কেননা আপনাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারছিলাম না। কেননা আমার মানে বাচ্চাদের শরীর ভালো না থাকলে না গাইস, আমি কি বলবো আপনাদেরকে, মানে কিছু করতে ইচ্ছে করছে না। আমি না শর্টস ভিডিও দিচ্ছি, না ব্লগ দিচ্ছি আপনাদেরকে, কিছু আমি মানে আপনাদেরকে শেয়ার করছি না আপনাদের সঙ্গে। আমি যে এডিটিং করব, মানে এডিটিং করারও আমি সময় পাচ্ছিলাম না, তার জন্য আমি আপনাদেরকে কোনো ভিডিও দিচ্ছি না। আর আরেকটা জিনিস আপনাদেরকে আজকে দেখাবো, আমি একটা ফ্লিপকার্ট থেকে জিনিস এনেছি, জিনিসটা খুব সুন্দর। এই যে দেখুন গাইস, এই যে এটা, এই জিনিসটা কিন্তু মানে অনেক বাচ্চাদের জন্য মানে অনেক কাজের একটা জিনিস। যাদের ঘরে বাচ্চা আছে না গাইস, এটা মানে খুব প্রয়োজন, মানে এই খেলনাটা খুবই মানে উপকার। এই যে আমার মেয়েটাকে একা একা রাখা যাচ্ছে না, মানে একা রেখে যে আমি কাজ করব মানে সম্ভব হচ্ছিল না। আর এখনো ওইটা দেখবেন গাইস, মানে ওর সঙ্গে কথা বলে, ও যেটাই বলে, আর ওকে মানে ওই জিনিসটাকে নিয়েই অনেক সময় ও টাইম কেটে যায়। এই কথা বলছে, দেখছেন গাইস? হাতে দেখা দে বাবা, হ্যাপি বার্থডে। তুই কিরকম করে আগে হ্যাপি বার্থডে বলেছিস? খুব সুন্দর একটা জিনিস, মানে আমি তো বলবো আমার জন্য খুব বেশি উপকার হয়েছে। হাই ফ্রেন্ডস বলে, বলো hello friends, welcome to Rupa Dream channel. সবাই আশীর্বাদ করবেন যাতে আমার ফ্রেন্ডসের এই ভিডিওটা সবাই দেখে এবং একটা লাইক করে দিয়ে যায়।
তাহলে দেখছিলেন গাইস, এটা আপনারা ফ্লিপকার্ট থেকে অর্ডার করতে পারবেন যদি আপনাদের ঘরে একটা ছোট বাচ্চা থাকে তাহলে।
আর ওই দিকটায় আমার মেয়ে এই খেলনাটা নিয়ে খুব খুশি হয়ে গেছে। আর ও খুব মানে এই খেলনাটা নিয়েই আজকেই অর্ডারটা আসলো। আর আজকেই মানে আজকে সারাদিন মানে ও খেলনাটা নিয়েই রয়েছে। আর আমার বড় মেয়েটাও মানে মোটামুটি সুস্থ হয়ে গেছে এই খেলনাটা দেখে, উঠে বসেছে। আজকে তো 2-3 দিন হয়ে গেছে। ধরে না, ধরে না। আমি ভাবলাম যে ভয় পাবে, ও তো ভয় পায় না, শুধু ওটাকে নিয়েই ব্যস্ত খেলা করছিল। দেখো শ্রেয়া, একটু বোনাকে দেখবে, হ্যাঁ? আমি উপর থেকে কাপড়টা নিয়ে আসছি। এই যে দেখুন গাইস, আমিও একটা চাদর পরে নিলাম, কেন আমারও একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তার জন্য আমি একটা চাদর পরে নিয়েছি। এখন আমি উপরে যাচ্ছি, আর এই দুটো বাচ্চাকে রেখে যাচ্ছি, একটু টেনশন হচ্ছে যে না, বড় মেয়েটার তো শরীরটা ভালো নাই, আর একটু মানে ছোটো মেয়েটাকে দেখবে কি। এদিকে আবার সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি তাড়াতাড়ি করে আবার উপরে চলে যাচ্ছি।
ওই দিকটায় আমি উপরে চলে আসলাম, আর উপরের অতটা সিঁড়ি উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছিলাম, আর এখন সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। এই যে দেখুন গাইস, মোটামুটি মানে উপরে ঘরে থাকলে বোঝা যায় কি সন্ধ্যা হয়ে গেছে, আর কিন্তু উপরে আসলাম, দেখুন এখনও অনেকটা আলো রয়ে। আর দেখুন আজকে অনেকগুলা কাপড় ধুয়েছি, দেখুন গাইস, সবগুলা কাপড় কিন্তু আমার, সবগুলা কাপড় আমি ধুয়েছি। অনেকটা কাপড় ছিল, কেন আমরা অসুস্থ ছিলাম, অসুস্থটা, ওখানে এতগুলা কাপড় ছিল, আমি কাপড় ধুয়ে নিয়েছি। হ্যাঁ, বিশ্বাস করুন গাইস, মানে উপরে যে আমি আসছি মনে হচ্ছে আর নিচে যাব না, না করে কাজ করতে করতে আমার আর ভালো লাগে না যে আমি কি করব। 5 মিনিট এখানে বসি, 5 মিনিট 2 মিনিট এখানে বসি। এদিকে বড় মেয়েটারও জ্বর, আর নিচ থেকে উপরে আসলে পরে এত হাঁপিয়ে যায়, কি বলবো আপনাদেরকে, এত মানে আসতে আসতে অনেকটা মানে হাঁপিয়ে যাচ্ছি। 2 মিনিট একটু বসবো, একটু ব্যাগ নিয়ে আসছি, ক্লিপগুলোকে উঠাতে হবে। এখানে বসে ভাবছিলাম যে কি করব।
গাইস, আমি সবগুলো কাপড় উঠিয়ে নিচ্ছি।
এই যে কতগুলা কাপড় গাইস আমি ধুয়েছিলাম আজকে। আর ওই দিকটায় দেখুন গাইস, আমার মেয়েটা কি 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 হয়েছে মামা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? দিদি বকু দিয়েছে, বকু দিয়েছে। কেন, কেন, কেন বকু দিয়েছে? কেন মেরেছে? হ্যাঁ।
এবার সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা একটু ঠাকুরকে দিয়ে আবার এদিকে দেখুন গাইস, বেবিটাও ঘুমিয়ে গিয়েছিল। এই যে আমি বেবিটাকে একটু ঘুম পাড়িয়ে দিলাম। ওর আর ঘুম কি, যখনই বিছনাতে রাখবো তখনই বিছনা থেকে উঠে যাবে। আমি যেই ওকে রাখতে গিয়েছি, ওই যে দেখুন গাইস, ও মানে ঘুম থেকে উঠে গিয়েছে একদম। মানে আমি বিছনা রেখে উঠছিলাম আর ও আমার সঙ্গে সঙ্গে উঠে গেছে। তাহলে গাইস, আজকে আর বেশি ভিডিওটা বড় করব না, আমারও এমনিতে কথা বলতে ভালো লাগছিল না যে আজকে পর্যন্ত।
কি হয়েছে? এত সময় থেকে ঘুমাচ্ছিস? লুকোচুপি খেলছো তুমি? দিদির সঙ্গে লুকোচুপি খেলছো? কোথায়?
তাহলে গাইস, আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।